ভারতকে দেওয়া যুক্তরাষ্ট্রের জনগণের একশো বিরাশি কোটি টাকার বিষয় নিয়ে মুখ খুলেছে যুক্তরাষ্ট্রের নতুন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। একাত্তর পত্রিকার টপ নিউজের সঙ্গে আছি আমি সাংবাদিক রহমত। সম্প্রতি গত শনিবার যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তিনি জানিয়েছেন, ভারতের নির্বাচনে নরেন্দ্র মোদীকে একশো বিরাশি কোটি টাকা অনুদান দিয়েছে USAID. এই টাকার ব্যাপারে ভারতীয় নাগরিকেরা কিছুই জানে না। যুক্তরাষ্ট্র এই একশো বিরাশি কোটি টাকা ভারতকে দিয়েছে ভোটারদের ভোট দিতে যাওয়ায় আগ্রহ বাড়ানোর জন্য। তারপরেও কেন ভোটাররা ভোট কেন্দ্রে যেতে চায় না? যুক্তরাষ্ট্রের দেওয়া এই অনুদান নরেন্দ্র মোদী সরকার তার নিজের কাজে বা নিজের নির্বাচনী প্রচারে ব্যয় করেছে। আমেরিকার জনগণের পক্ষ থেকে দেওয়া ভারতকে এই অনুদানের অর্থ নরেন্দ্র মোদী সরকার তার রাজনৈতিক নির্বাচনী প্রচারণায় ব্যয় করেছে। এটা কতটুকু যুক্তিসঙ্গত প্রশ্ন তুলেছে ভারতীয় জনগণ। এই বিষয়ে বিদেশে মন্ত্রী এস জয়শঙ্কর যুক্তরাষ্ট্রের এই তথ্য প্রকাশ নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে, কারণ ভারতের জনগণ এই নিয়ে বিভিন্ন আলোচনা সমালোচনা শুরু করেছে। যুক্তরাষ্ট্রের দেওয়া এই বিশাল অর্থ কোথায় গিয়েছে? কেনই বা নরেন্দ্র মোদী সরকার এই টাকার কথা গোপনে রেখেছিল? বিভিন্ন দেশ থেকে দেওয়া অনুদানের টাকা রাষ্ট্রের ক্ষমতাসীন বিজেপি সরকার নিজেদের নির্বাচনী কাজে ব্যয় করেছে। যদিও এই টাকা জনগণের স্বার্থে ব্যয় করার কথা ছিল, যা নিয়ে গত শনিবার দিল্লি বিশ্ববিদ্যালয়ের এক অনুষ্ঠানে এস জয়শঙ্করকে সাংবাদিকরা প্রশ্ন তুলেছেন। আমেরিকার উন্নয়ন সংস্থার দেওয়া একশো বিরাশি কোটি টাকা যে তথ্য প্রকাশ করেছে যুক্তরাষ্ট্র, তা নিয়ে জয়শঙ্করকে প্রশ্ন করলে তিনি এই বিষয়টা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে। যুক্তরাষ্ট্রের প্রশাসনের এই তথ্য প্রকাশ ভারতকে নতুন করে উদ্বেগে ফেলেছে। বিদেশি হস্তক্ষেপের বিষয়ে নজর রাখছে নয়াদিল্লি। নয়াদিল্লি যুক্তরাষ্ট্রের এই তথ্য প্রকাশ যদি বিদেশি হস্তক্ষেপ মনে করে, তাহলে বাংলাদেশে নিয়ে দীর্ঘ চুয়ান্ন বছরে যে হস্তক্ষেপ করেছে এই নিয়ে তাদের কি বলার আছে? বাংলাদেশের জনগণও চায় না নয়াদিল্লি বাংলাদেশের কোনো বিষয়ে হস্তক্ষেপ করুক বা নাক গলাক, কারণ ভারত কোনো সময় বাংলাদেশিদের ভালো চায় না, শুধুমাত্র তারা তাদের নিজস্বই ভালো চায়। এই দেখুন না, ভারতের যে নরেন্দ্র মোদীর যে মিডিয়া আছে, সারাদিন বাংলাদেশ নিয়ে মিথ্যা গুজব ছড়িয়ে যাচ্ছে। যুক্তরাষ্ট্রের দেওয়া অনুদান নিয়েও বাংলাদেশে বিভিন্ন গুজব ছড়াচ্ছে নয়াদিল্লি। তবে তাদের নয়াদিল্লি নিজেরাই যে যুক্তরাষ্ট্রের একশো বিরাশি কোটি টাকা অনুদানের টাকা এনে যে মোদী সরকার তার নিজস্ব রাজনৈতিক দল এবং চালা চামুন্ডাদের পাশে খরচ করেছে তা নিয়ে তারা কোনো বক্তব্য করছে না। শুধুমাত্র বাংলাদেশ নিয়েই তাদের উদ্বেগ এবং বিভিন্ন ধরনের বক্তব্য। এ যে জয়শঙ্কর নিজেও কিন্তু উদ্বেগ প্রকাশ করেছে যুক্তরাষ্ট্রের এই ডোনাল্ড ট্রাম্প যে তথ্য প্রকাশ করেছে সরাসরি নরেন্দ্র মোদীর নাম নিয়ে, তা নিয়ে তারা উদ্বেগ প্রকাশ করেছে। ভারতের নাগরিকদের মাঝে বিরূপ প্রভাব ফেলেছে যুক্তরাষ্ট্রের ডোনাল্ড ট্রাম্পের এই সত্যি তথ্য প্রকাশ করা নিয়ে। কারণ ভারতের জনগণ জানে না যুক্তরাষ্ট্র ভারতের নির্বাচনে ভোটারদের বুথরুমে ফেরানোর জন্য একশো বিরাশি কোটি টাকা অনুদান দিয়েছে, যে টাকা জনগণের পিছনে খরচ করবে এবং জনগণকে আকৃষ্ট করবে যেন তারা নির্বাচনের দিন ভোটরুমে যেয়ে তারা যেন ভোট দেয়। এই ক্ষেত্র থেকে দেখা যাচ্ছে নরেন্দ্র মোদী সরকার করেছে তার উল্টো, তার নির্বাচনের কাজেই ব্যয় করেছে। যুক্তরাষ্ট্রের এই অর্থের পাই টু পাই হিসাব জানতে চায় ভারতের নাগরিকরা। আর এ বিষয়েও জয়শঙ্কর বলেছে ভারতের নাগরিকদের অধিকার আছে এই টাকা কোথায় গেল তার সত্যটা জানার। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।